তো চোরের 10 দিন গৃহস্থের একদিন, কথায় আছে না একটা কথা। তো এই তো বিয়ে করলোই বা ফাঁস করলোই, আমাদের সামনে পাবলিকদের সামনে নিয়ে আসলো বিষয়টা, কিন্তু একটু লেটে নিয়ে আসলো। তো চলেন আমরা নিজের মুখেই শুনে আসি নাজিম এবং তানিশা এবং মিমের কাহিনীটা। সো এখন তো মিম নাই এখানে, নাজিম আর তানিশার যে বিয়ে হয়েছে, চলেন ঘটনাটা দেখে আসি।
আমি কেন তানিশাকে বিয়ে করলাম, কি কারণে বিয়ে করলাম, দেশে কি মেয়ের অভাব পড়ছে, এই বিস্তারিত জানানোর জন্য আজকের ভিডিওটা করা। আমি হ্যাঁ সত্যি তানিশাকে বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে। কারণ অলরেডি আপনারা অনেক ভিডিওতে দেখে ফেলছেন, কিন্তু এতদিন যেই ভিডিওগুলো দেখছেন কাটসাট ভিডিওগুলো সম্পূর্ণ ফেক ছিল। আমি এই শুক্রবারে বিয়ে করছি, এটা অফিসিয়ালি বিয়া, এলাকার মুরব্বীরা থাকতে। ইমরান ভাই একটু বলেন যে কিভাবে বিয়েটা হয়েছে, আপনি একটু বলেন, আমি তো আপনাকে সব বলছি বিস্তারিত।
আচ্ছা, আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে নাজিম হচ্ছে তার নতুন জীবন আবার শুরু করেছে, তো সে আবার বিয়ে করেছে। যাক, আগে যে প্রাক্তন হচ্ছে তার বিষয়ে আমি এখানে কিছু না বলি। তাদের বিয়েটা হচ্ছে এভাবে হয়েছে, তাদের এলাকার যে যে গণ্যমান্য ব্যক্তি মানে মুরব্বীরা থাকে না, বিচারক, একটা ঝামেলা হইলে একসাথে অনেক মানুষ আমাদের গ্রাম এলাকায় বলে দরবার বলে বা কি জানি বলে সমাবেশ বলে বা এই টাইপের অনেক মানুষ একসাথে বসে হচ্ছে।
সমাবেশ,
এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, ওই মেয়েটার একটা জায়গায় নাকি বিয়ে ঠিক হয়েছিল, পরে ওই যে ওই ওদের ফেসবুকে আলোচনা হইতো, তো তানিশা তো ভাইরাল, তো ওরে হচ্ছে মানে ওদের পক্ষ মানে ছেলে পক্ষ সবাই চিনে জানে যে ও মানে নাজিমের বিষয়টা নিয়ে যে ওই ছেলের সাথে এই মেয়ের সম্পর্ক আছে, এই ভিত্তিতে হচ্ছে ওর বিয়েটা ভেঙে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাইট,
এবং হচ্ছে তারপর হচ্ছে এই বিষয় নিয়ে যে ওই ওই মেয়ের পরিবার থেকে ওই তানিশার না
হ্যাঁ হ্যাঁ পরিবার থেকে এলাকায় বিচার দেয়, আমার পরিবারকে জানানো হয়।
মানে এলাকার ওর পরিবার, মেয়ের পরিবার থেকে এলাকার সবাইকে জানায়, জানানোর পরে হচ্ছে বসার পরে ওর পরিবার আসে, আসার পরে আর কি মানে যেহেতু ওর কারণেই ওর ভিত্তিতে নাকি বিয়েটা ভেঙে যায়, পরে হচ্ছে এলাকার মানুষ একসাথে বসে হচ্ছে যাই হোক এখন সবশেষে পরে এলাকার মানুষ প্রস্তাব রাখে, যেহেতু তোমার জন্য বিয়ে ভেঙে যাচ্ছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে আমাদের মেয়ের এত কথা, এবং হচ্ছে তোমার মানে তানিশার মনে হয় আরো দুইটা বোন আছে, তাদের উপরও নাকি ইফেক্ট পড়তেছে, এই জন্য হচ্ছে তাদের হচ্ছে শুক্রবারই তো বিয়ে হয়েছে।
হ্যাঁ আরো দুইটা বোন আছে। এই যে শুক্রবারে বিয়ে হয়েছে আমাদের, আর এটা গণ্যমান্য ব্যক্তিদের সামনেই ওখানে ইনস্ট্যান্ট বিয়েটা হয়। আর যেহেতু আমি ভাবলাম যে আমার জন্য একটা মেয়ের লাইফ আর কি শেষ হতে যাচ্ছে বা এত সমালোচনার মধ্যে পড়ছে, তো তাকেই বিয়ে করা, যেহেতু মিথ্যা মিথ্যা সবাই সমালোচনা করতেছে তাহলে সত্যি করে দেয়, এটাই মনে হয় ভালো হবে। তো আমার ফ্যামিলিও বললো, কারণ আমার বউ আমি রাখবো, আর বিয়ে তো একসময় করতেই হবে, শুধু শুধু
এবং হচ্ছে সে বিয়ে করছে, এখনো তার বউকে তার মানে মানে যাকে বিয়ে করেছে সে এখনো বাসায় আসেনি।
না। বাসায় এখন আসে নাই।
হ্যাঁ, এই ঘটনাগুলো হচ্ছে আমার পেজে সে একটা ইন্টারভিউ দিয়েছে, তার থেকে সবকিছু জেনে জানার পরে এই যে আরেকটা ভিডিও তৈরি করে এখানে আর কি।
আচ্ছা বাসায় আসে না মানে কি, বাসায় আসছিল আর আম্মু সহ কিছু, আমার আম্মুর সাথে কথা ছিল, দিনের বেলা আসছিল গেছে, মানে ওকে উঠায় আনা এখনো হয় নাই, ঠিক আছে। এটা আবার বলবে যে বাসায় আসে না, ওখানে বলছে, অনেকে অনেক ভুল ধরার জন্য রেডি।
আচ্ছা,
যাই হোক, ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে করা কোনো অপরাধ না, এটা আরো পবিত্র একটা কাজ। তো আর চারটা বিয়ে করা যায়, যদিও আমার কখনো ভাবিও নাই যে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে।
চারটা বিয়ে করা যায়, এটা সবসময় মনে রাখতে হবে। মানে এই বিষয়টা হচ্ছে এটা মানে মানে তোমার কারো পক্ষ নিয়ে বলতেছি না, এই যে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা হচ্ছে আল্লাহর বিধান থেকে আসা, এবং হচ্ছে মানে আল্লাহর দেওয়া শুধু ভালোটা ভালো লাগলে হবে না, আল্লাহর প্রত্যেকটা জিনিস মেয়ে মানে একটা ছেলে তো চারটা বিয়ে করতে পারে।
হুম হুম
ধরো আমি আরেকটা বিয়ে করছি, মানে অনেক হুজুররা বলে, তখন হচ্ছে আমার বউ তো রাগারাগি করবেই, কিন্তু রাগারাগি করাটা কিন্তু ইসলামের নিয়ম নেই।
হ্যাঁ অবশ্যই। হুম হুম অবশ্যই। আচ্ছা
মানে আমি তো শুনছি এই হচ্ছে এরা, আমি কিন্তু করুম না, মানে আমি বুঝাইতে গেছিলাম আমাকে, পরে আমার বউ দেখলে মেয়া ঝামেলা।
আচ্ছা, যাই হোক, মেইন কথা হলো, আচ্ছা মেইন কথা হলো, হ্যাঁ না সমস্যা নাই ভাবি, এটা মজা করে বলছে। আর কথা হলো বিয়ে যেহেতু করতেই হবে, তাই ভাবলাম করেই ফেলি। হয়তোবা আমার এখন ইচ্ছা ছিল না, যেহেতু একটা চাপের মধ্যে পড়ছি, একটা মেয়ের লাইফ নষ্ট হতে যাচ্ছে, তো তার লাইফটা বলতে পারেন আমার সাথে জড়াই নিলাম। এই অনেক কিছু ভাবার পরে, কারণ আমি এই কন্ট্রোভার্সি আর নিতে পারতেছিলাম না। আমরা কিছু করি না, আমি একটা ভিডিও দেখলাম যে ওর ঘড়ি আর আমার ঘড়ি, মানে কমেন্টে বলতেছে মিলাইয়া বলতেছে আমার ঘড়ি নাকি ওই পরে, অথচ ঘড়ির কোনো মিলই নাই। আবার ওয়ালেট আমার মানিব্যাগ ওর মানিব্যাগ মিলাই বলতেছে আমারটা ইউজ করে। তো এরকম অনেক অনেক কাহিনী ঘটছে। পরে ভাবলাম যে ঠিক আছে, তোমাদের যেহেতু এতই প্রবলেম, আমি বিয়ে করি, আমার বউ আমি রাখবো, আমি আমার কাছে থাকবে। তো আমি বিয়ে করে ফেললাম ফাইনালি। আর সবার ডিসিশনে ফ্যামিলি নিয়ে, এখানে আমার একার ডিসিশন ছিল না, সবার ডিসিশনে ফ্যামিলি নিয়ে বিয়েটা করছি। এখন সবাই আমার জন্য দোয়া করবেন আর কি।
আর কিছু না, যাক, শুভকামনা রইল নাজিমের জন্য।
আর আর হ্যাঁ দর হইলো আমরা দেল বউটো দেন যে
আর তুমি? হ্যাঁ অবশ্যই। আরো আমি কিন্তু এখনো অনুষ্ঠান করি নাই।
তোমার শালি থাকলে ওরে দিয়ে দিও।
আমার শালি আছে, একটা শালি আছে,
ইরি তো আমি চাই।
আর একজন বউয়ের বড় বড় বোন আছে। আর যাই হোক, আমি সবাইকে দাওয়াত দিব, অবশ্যই অনুষ্ঠান করব, ভালো কিছু আসবে সামনে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর তোমরা কিছু বলবা ভাই? ওরা কিন্তু ছিল উপস্থিত, ওরা শুরু থেকে আমাকে হেল্প করতেছে। এই যে তিনজন সবসময় আমার সাথে ছিল, আমার সবকিছুতে সাপোর্টে ছিল। আবার আমি খারাপ কিছু করি না, আমার ভালোর সাপোর্টে ছিল সবসময়, ঠিক আছে। আর আমি ওরকম খারাপ কিছু করিও নাই। যাই হোক, সবাই দোয়া করবেন, ওদেরও পেজ আছে, সবাই ফলো করবেন, কমেন্টে আমি মেনশন করে রাখবো।
এর পেজের নাম হচ্ছে খাই খাই।
খাই খাই না, আর Mithu bro, Jamal bro, Ratul bro, অবশ্যই সবাই bro, bro squad.
নো নো খাই খাই না। Baby bro, single bro,
হ্যাঁ,
আমরা হচ্ছে BP brand
single bro.
হলো বিপি ব্র্যান্ড, এটা হলো ব্রো ব্র্যান্ড, আর এই হলো বোকা জুনায়েদ,
আমি হইছি বোকা, বোকা জুনাইদ, বোকা জুনাইদ,
আর নাজিমের তোমার দোকানের নাম দেওয়া দরকার ছিল Nazim bro tag.
Nazim bro tag.
Nadim bro heaven এই নামটা খুব মন কষ্ট হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, অনেক ফানে গেলাম, সবাই দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইলো। আর বিয়ের সাথে খারাপ কিছু না, এটা আল্লাহর ইশারাই হয়, আল্লাহ চাইছিল এটা, এই জন্যই আমার কপাল হয়েছে। আচ্ছা সবাই ভালো থাকবেন।
এটা নিয়ে হচ্ছে ট্রোল হতে পারে অনেকে, আমি একটু বলে রাখি। যাক, বিয়ে যেহেতু হয়েছে আমি মনে করি না আপনারা কথা না বললেই ভালো। বিয়ে তো করেছে, সমাজের মধ্যে কত মানুষ হচ্ছে ধর্ষণ করে জেল খাটতেছে, আজকে যদি ওর নামে একটা ধর্ষণ মামলা হয়ে যেত, মানে if you don't মাইন্ড, মানে এরকম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো দিন শেষে একটা কথা বলবো, সবকিছুই আল্লাহর ইচ্ছা মতোই হয়।
আল্লাহর ইচ্ছা মতোই হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।